হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আমি মোহাম্মদ Rasel Dali, চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, গাজীপুর আমার গ্রাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি যে বিষয় নিয়ে বানানো হয়েছে সেটি হলো আপনারা একজাস্ট সিফটিং ট্যাঙ্কি কীভাবে করবেন। তো একজাস্ট সিফটিং ট্যাঙ্কি হলো যেমনটি দেখুন, আমরা এই যে ট্যাঙ্কিটি করেছি, এটি এই বিল্ডিংয়ের ফ্লোর থেকে গভীরে দশ ফিট। হ্যাঁ, গভীরে দশ ফিট, তার মানে একটি বিল্ডিং যতটুকু গভীর হাইট হয় দশ ফিট সর্বোচ্চ, আমরা ঠিক ওইটুকুই আমরা এই ট্যাঙ্কিটির গভীর করেছি। হ্যাঁ, তো এটি কিন্তু টাঙ্কি টাঙ্কি এবং একটি রুমে রুমে দেখুন এই বিল্ডিংটির সাথে এটি অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এই বিল্ডিংটির সাথে অ্যাডজাস্ট করা, এই বিল্ডিংয়ের সাথে অ্যাডজাস্ট এই কেসিং রুম হবে এবং বাথরুম গোসলখানা হবে। তো এটি আপনার এই পাঁচ দিক হলো তেরো ফিট সাড়ে তেরো ফিট, ঠিক আছে। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন ফাউন্ডেশন নিয়ে। তো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা এই কাজ করার পরে বিম ঢালাইয়ের সময় আপনারা বিম পুরোপুরি ঢালাই দিবেন না। এই যে এইটুকুর ভিতরে এই যে আমরা যেমনটি দুই ইঞ্চি খালি রেখে দিয়েছি, আপনারা এরকম দুই ইঞ্চি খালি করে দিয়ে রাখবেন। দুই ইঞ্চি খালি রাখাতে এটার ফাঁক দিয়ে আপনার রড ঢুকিয়ে, এই যে এটার ফাঁক দিয়ে, এই যে এই ফাঁক দিয়ে রড ঢুকিয়ে তারপর আপনার ছাদটি ঢালাই দিলে আপনার এই ঢালাইটি মানে অ্যাকুরেট হবে। একবারে ছাদ যেভাবে ঢালাই হয় ওই রকমই হবে। যে ছাদে যেরকম ঝুল বিম দেন, ঝুল বিম দিলে যেরকম এই মজবুত হয়, ঠিক ওই রকম টিকসই হবে ঝুল বিমের মতো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাতে পারবো। তো আরেকটি বিষয় আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। তো আরেকটি বিষয় হচ্ছে সেটি হলো আপনারা এই যে এইরকম এই ইয়া করে রাখবেন, এই পকেট গেট রেখে দিবেন, এটাতে ময়লা সাফ করে দেওয়া করার জন্য। যেমন এই ওটি হলো বিল্ডিং, এই যে এই বিল্ডিংয়ের পরে আপনার টাঙ্কি, টাঙ্কির পরে একবার আউটসাইডে আউটসাইডে আপনি একবার এরকম পকেট গেট করে রাখবেন। পকেট গেটটি মাপ রাখবেন যাতে একটা মানুষ ভিতর থেকে বাইরে প্রবেশ করতে পারে, বাইরে থেকে ভিতরে প্রবেশ করতে পারে, ওই মাপে রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আজকের ভিডিও এখন পর্যন্ত কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।